এটা আমরা শুধু সাধারণত ব্রাশে, দাঁত ব্রাশের কাজেই ব্যবহার করি। এটা আমরা জানি দাঁতের খুব উপকারিতা। আমরা অনেকেই এই মেডিপ্লাস দিয়ে ব্রাশ করি। দাঁতে যেমন উপকারিতা, মুখের জন্য উপকারিতা। মুখে কারো অনেকে অনেক ব্রণের দাগ আছে, মেস্তার দাগ আছে, তাদের জন্য এই মেডিপ্লাস এক নাম্বার একটা ওষুধ। এই মেডিপ্লাস দিয়েই কিন্তু আপনি আপনার ব্রণের সম্পূর্ণ দাগ বা ব্রণ শেষ করতে পারেন। এই মেডিপ্লাসটা যখন আপনি আপনার মুখের ব্রণের জায়গায় আপনি একটু মোটা করে লেপ দিয়ে লাগাবেন, একটু বেশি করে নিয়ে আপনি তার মুখের যে অংশে বেশি ব্রণ আছে সে অংশটা আপনি এরকম মোটা করে লাগিয়ে রাখবেন। হয়তো এটা লাগালে আপনার মুখে কিন্তু জ্বলতে পারে, আপনি ব্রাশ করার সময় আপনার গালের ভিতরেও কিন্তু জ্বলে। এরকম এই ব্রাশটা, এই পেস্টটা যখন আপনি মুখে নেবেন হালকা জ্বলতে পারে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের অ্যালার্জিরও সমস্যা হতে পারে। আর এমনি হালকা জলে অ্যালার্জির এত বেশি প্রবলেম দেখা দেয় না, এমনি হালকা জ্বলবে। জ্বলার পরে এটা আপনি যখন শুকাইয়ে যাবে তখন আপনি এটা মুছে ফেলবেন। মুছে একটা টিস্যু ভিজিয়ে টিস্যু দিয়ে এইভাবে মুছে ফেলবেন। একটা টিস্যু ভিজিয়ে ঠিক এভাবে মুছে ফেলে দেবেন। এইটা দেওয়ার পরে কিছুটা একটু সূক্ষ্মতা ভাব আসতে পারে, রুক্ষ সূক্ষ্ম ভাব আসতে পারে। তার জন্য আপনি চিনির জেল ব্যবহার করবেন। চিনির জেল কীভাবে ব্যবহার করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা চিনি নিচ্ছি এখানে আমি এক চামচ, এখানে এক চামচ চিনি আর এক খণ্ড লেবু। এই লেবুর রসটা আপনি এভাবে এখানে চিপে দিয়ে দিবেন, চাপ দিয়ে এখানে দিয়ে দিবেন। দরকার হয় আরেকটু দিবেন, এক চামচ ভিতরে আপনার এক চামচই লেবুর ইয়ে লাগবে, জেল লাগবে। এটা কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখবেন এটা একদম পুরো একটা জেল হয়ে গেছে। লেবুটা দেওয়ার পরে একটু এভাবে চেপে নিয়ে বা একটু সময় রেখে দিলেই দেখেন পুরাটা জেল হয়ে গেছে। আপনি আপনার এই ক্ষত স্থানে যে এখানে ব্রণের দাগ আছে বা ব্রণের দাগ মুছে ফেলছেন, ঠিক সেখানে আপনি এই জেলটা এভাবে আর একটু সময় রেখে দিলে পুরা জেল হয়ে যাবে। এটা কোনো চিনির কোনো অংশই থাকবে না, একদম জেল হয়ে যাবে। এইটা আপনি সেই জায়গাটা লাগিয়ে দিবেন। এই যে এভাবে যদি আপনি লাগিয়ে দেন আপনার রুক্ষতাও সেরে যাবে, আপনার দাগটাও সেরে যাবে, আর মুখের উজ্জ্বলতাও বেড়ে যাবে, আপনার কোনো ক্ষতি হবে না। আর এই মেডিপ্লাস দিয়েই একমাত্র ব্রণটা সারতে পারেন। আপনি অনেক ডাক্তার দেখাবেন, অনেক ওষুধ খাবেন, কিন্তু আপনার ব্রণের কোনো উপকার পাবেন না, শুধু পাবেন এই মেডিপ্লাস। মেডিপ্লাসে অনেক উপকারিতা। এটা আপনার ব্রণের জন্য আপনি যত ডাক্তারি দেখান না কেন, এইটা আপনি শুধু ব্রণের কাজে লাগাবেন। আপনি এটা দাঁতে যেমন উপকারিতা, ব্রণের জন্য উপকারিতা। তাদের মুখে মেস্তা, অনেক বছর মেস্তা, এটা সারছে না, তারাও এই মেডিপ্লাস ব্যবহার করবেন, তাদেরও মেস্তা সেরে যাবে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।